প্রতিটা মানুষের জীবনেই স্বপ্ন আছে, আমাদেরও আছে। প্রতিটা মানুষই স্বপ্ন দেখে আর সেগুলোকে পূরণ করার চেষ্টাও করে থাকে প্রতিনিয়ত। স্বপ্ন ছাড়া আমার মনে হয় না কোনো মানুষই বেঁচে আছে, কারণ জীবনে বাঁচার জন্যে স্বপ্ন দেখতেই হবে আর সেগুলো টার্গেট রেখে আস্তে আস্তে করে সেগুলো ফুলফিল করতে হবে। সেটা হোক না পাঁচ বছর যাক, দশ বছর যাক, কিন্তু হ্যাঁ যেন হয়। আমরা সবাই তো এটাই চাই যে হয়। আর প্রতিটা মানুষই নিজে নিজের পায়ে দাঁড়াতে চায় বা নিজের চায় নিজের একটা ঘর হোক বা হ্যাঁ নিজে একটা মানে একটা শান্তির একটা জায়গা হোক যেখানে নিজে থাকতে পারবে, কেউ কিছু বলবে না বা কিছু। তখন আমি আগে ঋষিকে পড়তে দিয়ে আসবো। পড়তে দিয়ে আসার পরে আজকে আমি যাব ঘর দেখতে। ঘর দেখতে বলতে যে অনেক দিন আমি আসিনি, দু সপ্তাহ প্রায় হয়ে গেল। ঘরে অনেক কিছু কাজ হয়েছে আর অনেক দিন কাজ বন্ধও ছিল। মাঝে এর আগের সপ্তাহে কিছু কাজ হয়েছিল আর এই সপ্তাহে কিছু কাজ হয়েছে। তাই আমি ভেবেছিলাম যে দূর যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা, আধ ঘন্টা ধরে হয়েই লেগেই যায় হেঁটে আস্তে আস্তে, জোরে হাঁটলে আবার হয়তো কুড়ি মিনিট একুশ মিনিটে হয়ে যাবে কোথাও না দাঁড়ালে, কিন্তু তাছাড়া আধ ঘন্টা লেগেই যায়। তো আমি এসে দেখলাম এই জায়গাটা এখনও হয়নি, স্ল্যাব বানাবে তারপরে হবে। আর তোমরা তো অনেকেই বুঝে গেছো যে আমাদের ঘরটা ইট দিয়ে তৈরি নয়, আমাদের ঘরটা স্ল্যাব দিয়ে তৈরি। এবার অনেকেই স্ল্যাবের ঘরে ভয় পাচ্ছ বা দেখেই মনে হয় যেন কী ব্যাপার, কী দিয়ে তৈরি। প্রথম প্রথম আমরা তো জানতামই না, জানার পরে বলতে গেলে হাসাহাসি করেছিলাম আমরা নিজেরাও, মানে চায়না প্রাচীর দিয়ে তৈরি, তো সেই হিসাবে একটা হাসাহাসি করেছিলাম। কিন্তু যত দিন যাচ্ছে তত ওই ব্যাপারটা আমরা বুঝতে পারছি, যেহেতু নিজেদের ঘর হয়েছে সেহেতু বুঝে শুনে তবেই এই জিনিসটাতে এগিয়েছি। এবার তোমাদের যাদের কম সামর্থ্য আছে তারা কিন্তু অবশ্যই টিনের ঘর বাদ দিয়ে এই চায়না এই ঘরগুলো করে নিতে পারো স্ল্যাব দিয়ে। তাহলে কি হয়, টাকাটাও কিন্তু কম লাগে। টিনের ঘরে কিন্তু প্রচুর খরচ, আর টিনের ঘর যদি বাঁশ দিয়ে করো তাতেও তো খরচ আছে, বাঁশ ক বছর যাবে বলো, বাঁশ খুব সারা জীবন তো আর চলে যাবে না। আর টিনের ঘরে যদি রড দিয়ে করো তারও খরচ আছে, প্রচুর খরচ। এই ঘরের থেকে রড দিয়ে টিনের ঘর করতে গেলে প্রচুর খরচ। এবার যদি বলো ঝাপের ঘর করব, তাতেও কিন্তু খরচ তো আছে, কিন্তু বর্ষাকাল বা কোনো সময় অসুবিধা হবে, পোকামাকড়েরও ভয় থাকে। আর আমাদের উপরটা টিন দেওয়া হলো কারণ এদিকে যেহেতু ফাঁকা জায়গা, অ্যাডবাস্টার দেওয়া হতো মানে দেওয়া যেত, কিন্তু ফাঁকা জায়গায় কোনো রিস্ক নিলাম না। টিন দিলে কী হবে, যদি হনুমান ওঠেও তোমার ভাঙবে না বা কিছু হবে না, যদি লাফালাফি করেও অতটা সমস্যা হবে না।
আর কিন্তু ওতে যদি লাফালাফি করে তাহলে কিন্তু তখন প্রবলেম হয়ে যাবে, তার জন্য আমরা দিইনি, যেহেতু ফাঁকা জায়গা তো ওই জন্য। আর তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদের যাদের কম সামর্থ্য আছে তোমরা কিন্তু এই স্ল্যাব দিয়ে ঘর বানিয়ে নিতে পারো। এতে প্রচুর কম টাকা লাগে আর খরচ প্রচুর প্রচুর কম, আর দেখতেও সুন্দর লাগবে যত দিন যাবে। এখনও ঘরের প্রচুর কাজ বাকি, জানি না কবে হবে, সমস্ত কাজ হতে এখনও প্রচুর প্রচুর দিন দেরি আছে। তবে ওই যে যদি হাতে টাকা থাকে না তাহলে এক মাসও লাগবে না বাড়িতে ঢুকে যাওয়া যাবে। কিন্তু এবার যদি টাকা পয়সা হাতে না থাকে তাহলে কি হয়, তোমার ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে। আমরা চেষ্টা করব পুজোর পরের মধ্যেই ঢোকার। এবার বলতে পারছি না, পুজোর পর বলতে আবার দেখা গেল শীতকালও হয়ে যেতে পারে, কার্তিক মাস বা অগ্রহায়ণ মাস এরকম ঢুকবো। আবার কার্তিক মাসের শেষের দিকটা বা অগ্রহায়ণ মাসের প্রথম দিকটা মানেই তো ধরো শীতকাল, তো শীতকাল হয়ে যাবে হয়তো। আর এই যে আমাদের ঘর, আমার তো ঘর একটাই, আমার একটাই ঘর আর রান্না রান্নার জায়গা আর পায়খানা বাথরুম। তো এইটা পায়খানা বাথরুম আর ঘর। তো কাজ বলছি না, কাজ কবে হবে জানি না, তবে দেখা যাক কাজ কতটা কি হয়। আমি ব্লগ তো আর দিই না, তার জন্য তোমাদের সাথে সমস্ত কিছুটা আমি ঠিকভাবে শেয়ার করতে পারছি না বা পারি না, কারণ ওই যে ব্লগ দিলেও না অনেকের অনেক মাথা ব্যথা। আসলে দেওয়াটা বন্ধই করে দিয়েছি বলতে গেলে, ছোটোখাটো দিই, কোনো ভয়েস দিই না, কারণ অনেক মানুষই আছে না যারা ব্লগ দেখবে আবার নিন্দা করবে, কিন্তু হ্যাঁ তোমার সময় মতন ব্লগ দেখবে আবার খুঁটিয়ে দেখবে না, কিছু একটা ছুতনো পেলেই তোমার মানুষকে বলতে ছাড়ে না। তো এই জিনিসগুলো ভালো লাগে না, কারণ হ্যাঁ যদি টাকা পয়সা পেতাম না তাহলে এই জিনিসগুলো মানে I don't care বলে এড়িয়ে যেতাম, যে আমার পরোয়া নেই, কারণ আমি তো ইনকাম করছি, তা যে যা খুশি বলুক। যেহেতু ইনকাম করছি না, কোনো জন্মে ইনকাম করতে পারবো নাকি আমি জানি না। আর ভেবে নিয়েছি যখন নতুন ঘরে যাব তখন আবার আমি ব্লগ দেওয়াটা শুরু করব। তবে এখন ওই আর মনে হচ্ছে না, দুদিন দিয়ে শুরু করেছিলাম কিন্তু মানুষের এত কথা না, তার জন্য বন্ধই করে দিয়েছি। তো কি বলবো বলো, নিজের ওই যে ইচ্ছা করতে ভালো লাগে, তাই আমি পুরোপুরিভাবে ছাড়তে পারি না। আর মাঝে এটাও ভেবেছিলাম যে আমি অন্য চ্যানেল খুলবো, কিন্তু অন্য চ্যানেল খুলেও কি সত্যিই কি লাভ পাবো? কারণ আজকে নাই আমি কাউকে বলছি না, এবার যদি কোনো দিন কোনো ভিডিও যদি ভালো ভিউজ দেয়ও, যদি বাই চান্স তারা তখন একজনা থেকে দশজনা জেনেই যাবে। আর সেই দশজনার মাঝে যেই ব্যক্তিগুলো এখন পরনিন্দা পরচর্চা করছে, সেই ব্যক্তিগুলো তখনই সেটাই করবে। তা আমার মনে হয় না কোনো লাভ হবে। তবে যেহেতু ভিডিও সেইভাবে দিই না, ভিউজ আমার একটু ডাউন চলছে। আবার হ্যাঁ, ভালো থিম দিলে আবার ভিডিওতে কিন্তু ভিউজ দেয়। এবার সবসময় থিমের উপর নির্ভর করে কীভাবে তুমি ব্লগ শ্যুট করছো, কীভাবে টাইটেল থাম্বনেল দিচ্ছ বা কীভাবে তুমি ডেসক্রিপশনটা লিখছো, এর মধ্যে অনেক কিছু নির্ভর করে তোমার ব্লগ কীরকম, সেই সব অনুযায়ী অনেক কিছু নির্ভর করে। আর কি বলো তো, যদি বর সাপোর্ট করে বা বর পাশে থাকে না, তাহলে কোনো কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। কারণ আমি দেখেছি যে সব মানুষ ইউটিউব বলো বা ফেসবুক বলো, যারা সাকসেস হয়েছে তাদের পরিবার সাথে থাক বা না থাক, তাদের কিন্তু বর তাদের সাথে থাকে বা থেকেছে, তারা কিন্তু সেই জিনিসটা করতে পেরেছে। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো মনে হয়েছে যে কী করছে, কেনই বা করছে, কেনই বা দেখাচ্ছে, কিন্তু পরে কিন্তু তারা সাপোর্ট করেছে। কিন্তু ওই যে আমার বরের সব আছে, সবই করবে, যদি ইনকাম করতে পারতাম তাহলে কিন্তু করতো বা বলতো হ্যাঁ করো বা কিছু। কিন্তু ওই যে ও তো নিজের চোখেই দেখছে না, আমি ঋষি যখন হাঁটা শিখছে, হাঁটতে তখন ভালো করে হাঁটতে পারিনি, তখন থেকে আমি ব্লগ করছি। তাই ও নিজের চোখে দেখছে যে এতদিনেও কিছু হয়নি, এত দিন না বছর, ঋষি এখন চার বছর পড়লো, তো এত বছরও কিছু হয়নি, তার জন্যে ও সেই জিনিসটা আর মানতে পারে না। একদিকে তো কিছু হচ্ছে না, আর তার উপরে আবার ধরো লোকের এত কথা, তাই ও সেই জিনিসগুলো ওই জন্যে আরও পছন্দ করে না। তবে ওই যে আমি তো একদম ছেড়ে থাকতে পারি না, আমার প্রবলেমটাই হয়ে গেছে ওইটা, যে আমি করা বন্ধ করে দিই, আমি ছেড়ে থাকতে পারি না। মাঝে লোকের এত কথার জন্যে আমি ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু থেকে সবাইকে আনফলো করে দিয়েছি, আনফ্রেন্ড করে দিয়েছি। কারণ আমার মানে জিনিসটা পছন্দই হচ্ছে না যে লোকে কেন কিছু বলবে, কেউ তো এক টাকা দিয়েও হেল্প কখনো করেনি, তাহলে আমি তাদের কথা কেন শুনবো? কেউ যখন কোনো কিছুতে সাহায্য করতে পারছে না, আমরা যখন একটা ঘর একটা হচ্ছে যেমনই হোক না কেন, টিনের ঘর বা ঝাপের ঘরের থেকে কিন্তু অনেক ভালো। হ্যাঁ, ইটের ঘর করতে পারছি না, না করতে পারলে তো আর কিছু করার নেই বলো। তার জন্যে তাদের কি, আমরা যেটাই পারছি আমরা সেটা করছি, তাদের তো কিছু এটাতে নিয়ে ভাবার তো তাদের তো প্রয়োজন নেই। অনেকেই বলেছে ঘর ধসে যেতে পারে, হয়তো ঘুমিয়ে থাকবে ঘর ধসে পড়ে যেতে পারে। তে যদি পড়ে যায় সেটা আমাদের উপর পড়বে, ক্ষতি হলে আমাদের হবে, অন্য কারোর তো হবে না।
আর শুধুমাত্র তাদেরকেই কথাটা বলতে চাই, যারা এইসব মন্তব্য করেছে, আমি কোনোদিনই তাদেরকে আমি আমার বাড়িতে ডাকবো না। কারণ হতেও তো পারে তারা বাড়িতে আসলো আর তারপরেই ঘরটা ধসলো, এরকম তো হতেই পারে না। তার জন্য আমি তাদেরকে কোনো দিনও আমি আমার বাড়িতে ডাকবো না এবং আমি কাউকে আমার বাড়িতে ডাকতেই চাই না। যারা ভালোবেসে আসবে তাদের জন্য সবসময় আমার দরজা খোলা আছে, কিন্তু যারা খারাপ মন্তব্য করবে, আবার তোমার সামনে দেখাবে যে তোমার কত ভালো চায়, কিন্তু তুমি একটু পেছন ফিরলেই তোমার খারাপ চাওয়া বা খারাপ বলাটা শুরু করে দেয়, সত্যি কথা বলতে সেই সব গিরগিটিদের আমি আমার জীবনে রাখতেও চাই না। যারা হেল্প করবে, আসলে খারাপ সময়ে যদি তোমাকে কেউ হেল্প করে না, দেখবে তুমি সারা জীবন তার কথা মনে থাকবে, মানে মরার সময় পর্যন্ত তোমার তাদের কথা মনে থাকবে। আর যদি তোমার খারাপ সময়ে কেউ তোমার খারাপ চায়, খারাপ কথা বলে, ওই যে মরার সময়ও তোমার তাদের কথাটাও মনে থাকবে যে তারা আমার ব্যাপারে এইসব খারাপ কিছু বলেছে, খারাপ কিছু মন্তব্য করেছে। তবে জানি না, আমার একটা জিনিসই মনে হয় যে সব সব কিছু হচ্ছে ঠিকই, বেঁচে থাকতে গেলে সব কিছুই লাগে, কিন্তু আমি কিন্তু কোনো জিনিসই নিয়ে যেতে পারবো না। শুধুমাত্র সম্মানটুকু, বিশ্বাসটুকুই কিন্তু নিয়ে যেতে পারবো, আমি কিন্তু কোনো কিছুই নিয়ে যেতে পারবো না। তুমি যদি ভালো হও তো মরে যাওয়ার পরেও তোমার গুণগান গাইবে সবাই, তুমি যদি খারাপ হও মরে যাওয়ার পরেও কিন্তু তোমার সামনে হয়তো কাঁদবে, তোমার পেছনে কিন্তু বলবেই যে মানুষটা এরকমটা ছিল। তো অনেক কিছুই আছে জিনিস, তো কিছু করার নেই, যাদের যেটা ধারণা বা যাদের যেটা বলা তারা সেটা বলবে। তারপর আমি ব্লগ শুরু করব, থিম থিমও তো একটা দরকার বলো, ব্লগ করার জন্যই শুধু করে গেলাম এটাও হয় না, একটা থিম দরকার। তো ভেবেছি যখন আমি এখন যেরকম দিচ্ছি ছোটোখাটো ব্লগ সময় সময় সেরকমটা দেবো, হয়তো ভয়েস দেওয়া সবসময় সম্ভব হয় না, ভয়েস দিতে গেলে সময়টা অনেকটা বেশি লাগে, আর মিউজিক দিয়ে দিলে তোমার যখন তখন ভিডিও এডিটটা হয়ে যায়। তো যারা ভয়েস দিতে গিয়ে সময় লাগে বা বাড়িতে কেউ থাকে তারা মিউজিক দিয়ে বা কিছু লিখে দিয়েও কিন্তু ভিডিও দিয়ে দিতে পারবে। সুন্দর সুন্দর মিউজিক দিলে সেই ভিডিও কিন্তু দেখতে ভালো লাগে। তো জানি না নিজের বাড়িতে কবে আসতে পারবো, তবে হ্যাঁ ভাড়া বাড়িতে খারাপ আছে এটা কখনো বলবো না, মাস গেলে টাকাটা যাচ্ছে এটাই, কিন্তু আমরা কিন্তু ভাড়া বাড়িতেও খারাপ নেই, আমরা যেখানে থাকি সেখানে কিন্তু আমরা ভালোই আছি। আর অনেকের অনেক ভাড়া বাড়িতে অনেক সমস্যা হয়, আসলে সমস্যা হবে কি হবে না সেটা নিজের উপর, নিজে কীরকম সেটা নিজের উপরে সবথেকে বেশি ডিপেন্ড করে। তুমি যদি সবসময় সবার সাথে ঝগড়া করো, খারাপভাবে কথা বলো, তাহলে তুমি যেখানেই থাকো না কেন নিজের বাড়ি বা পরের বাড়ি সব জায়গাতেই তোমার প্রবলেম হবে। তুমি নিজে কীরকম সেটার উপর সবথেকে ডিপেন্ড করে, বা তোমার চারিপাশের মানুষ কীরকম সেটার উপরেও তো অনেকটা ডিপেন্ড করে। তো কী আর বলবো, কিছু বলারই নেই। দেখা যাক কবে নিজের বাড়িতে আসতে পারি। ছোটোবেলা থেকেই চার মানে যখন ফোরে পড়ি তখন আমি নিজের বাড়ি থাকতে পেরেছিলাম, মানে আমার ঠাম্মা দাদুর বাড়িতে। আর ফাইভ থেকে আমি আছি, ছিলাম আমরা মামার বাড়িতে, তো তখন কিন্তু নিজের বাড়ি পাইনি। ওই ভাড়া বাড়িটা বাদ দিয়ে মামার বাড়িতে ছিলাম এটুকু, সেটা তো নিজের বাড়ি বলা যায় না, সেটা হলো মামার বাড়ি। বিয়ের আগ পর্যন্ত আমি কিন্তু সেখানেই ছিলাম। আর বিয়ের পরেও ঋষি যতদিন হয় ততদিন, ঋষি হওয়া পর্যন্ত মারা ওই বাড়িতেই ছিল। ঋষি হলো তার চার মাসের মাথায় মা বাবা ভাড়া বাড়িতে এসেছিলো। চার বছর এরকম হয়ে গেল মারা ভাড়া বাড়িতে আছে। তো মারাও কিন্তু, মারাও যেরকম নিজের বাড়ি পায়নি, সেরকম আমরাও নিজের বাড়ি পাইনি। জানি না, শুধু মনের মধ্যে একটাই ভয় করে যে বাড়িঘর সবই হচ্ছে, বেঁচে থাকবো কি না, এটাই ভয় করে। আমারও সেই ভয়টা করে, আমার মায়েরও সেই ভয়টাই করে যে আদৌ কি নিজের বাড়িতে থাকতে পারবো, জানি না। আমার এই জিনিসটা আমার মাথায় করে। আমার বর তো বলে, যখন তুমি জানোই তুমি নিজের বাড়িতে বাস করতে পারবা না, তাহলে করছো কেন? কিন্তু আমার এটা ভয় করে না, অনেক সময় হয় না, দেখো জায়গা বা ঘর এইসব জিনিস না ভাগ্যে থাকলেই হয়, বা তুমি তোমার ভাগ্যে থাকলে তবেই তুমি সেখানে বাস করতে পারবে। তো আসলে এইসব জিনিস না আমাদের কাছে স্বপ্ন। আমি কোনোদিনও ভাবিনি আমি নিজের জায়গা কিনবো, ঘর করবো বা কিছু। এবার মা বাবার তো প্রচুর সাপোর্ট আছে, মা বাবা পাশে না থাকলে এত জোর কিছুতেই পেতাম না, বা জায়গা কেনারও জোর পেতাম না, ঘরেরও জোর পেতাম না। আর যেহেতু ঘরে কাজ হলে সারা দিন বাবা এসে এখানে বসে থাকে, আমি কি পারতাম এখানটায় বসে থেকে থেকে কাজ করাতে? তাহলে আমার এমনিতেই আধ ঘন্টা ধরো আসতে লাগে, তার মধ্যে ছেলে আছে, আমি কখনোই পারতাম না। তো মা বাবা না থাকলে আমি সত্যিই এই ঘর বাড়ি কিছুই করতে পারতাম না। অনেকটাই অবদান আছে মা বাবার বলতে পারো। তো এবার হ্যাঁ, কেউ সাপোর্ট না করলে সত্যিই কিছু হয় না জীবনে, কাউকে পাশে থাকা দরকার। আর আমার বর তো সকালে যায় রাতে আসে, আমার বর তো থাকতে পারবেই না। আর যেহেতু পরের দোকানে কাজ, তো সেখানে তো দোকান বন্ধ করে একদিন পারবে না গিয়ে, তোমার প্রতিদিন তো পারবে না, পরের দোকানে যেহেতু কাজ। তো হচ্ছে হোক, অনেক মানুষের কিসের এত তাদের খারাপ লাগে আমাদের ঘর হচ্ছে বলে। আমি সত্যি এই জিনিসটা বুঝি না, মানুষ খুশি কেন হতে পারে না, আমি এটাও বুঝতে পারি না। যে আমার তো অন্যদের দেখে খুশি হওয়া দরকার, সেখানে অন্যেরা কি করে আমাদের হচ্ছে বলে তাদের খুব জ্বলছে, তাদের খুব গায়ে লাগছে যে আমরা ঘর করছি, আমরা থাকবো। তাদের কেন গায়ে লাগছে সত্যিই জানি না। এই জিনিসটা ভাবলেই খারাপ লাগে যে একটা মানুষ এত বছর পরে, আমার বাবা মায়ের কথাই বলি, এতগুলো বছর পরে এখন ঘর করতে পারছে।
ধর আমার ফাইভ থেকে আমার আজকে এতগুলো বছর, তো এতগুলো বছর পরে যদি ঘর করতে পারে তাহলে তো সেটা তাদের ভাগ্য। তাতে মানুষ খুশি নয়, মানুষ দুঃখী। মানে ভাবতে পারছো, মানুষ জ্বলছে, এতদিন এত কষ্ট, সেগুলো কেউই মেনে নেয় না। তো যাদের যেটা করা তারা সেটা করবেই। আমাদের নিজেদের সামনের পথে এগিয়ে চলাটাই বেটার, অন্যের কথা না ভেবে। যাদের যেটা করার বলার বলে নে, কতদিন বা বলবে বলো, চামড়ার মুখ, তারা বলবেই ঠিকই, আমি জানি। তবে সামনে হোক বা পেছনে বলুক, কতদিন বলবে। তো চাই যেন নিজেদের বাড়িতে ভালোভাবে যেন থাকতে পারি। জানি না মরবো কি বাঁচবো, তবে ওই যে একটা শখ স্বপ্ন সবার থাকে, আমাদেরও আছে। তো আস্তে আস্তে তোমার সাথে সবটা শেয়ার করব। আজকে এটুকু শেয়ার করলাম, ঘরের কতটা কাজ হয়েছে সেটুকু দেখিয়ে দিলাম। এরপরে তো প্রচুর কাজ বাকি আছে, কত মাসে কাজ হবে সত্যিই সেটা জানি না। এখনও তিন চার মাস তো ধরো লেগেই যাবে কাজ হতে না হতে, কারণ মিস্ত্রিও আসছে না, আর এখন তো বৃষ্টি। তোমরা কমেন্ট করে জানিও আমাদের ঘর তোমাদের কীরকম লাগলো। ইটের না হয় না বা হলো, কিন্তু হ্যাঁ যেটাই হচ্ছে না কেন সেটা আমাদের জন্য অনেক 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 আমাদের স্বপ্ন বলতে পারো, আর আমাদের স্বর্গও বলতে পারো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখনও ঘেরাটা হয়নি, সম্পূর্ণ ঘেরা হয়নি, সম্পূর্ণটা ঘিরে দিলে আরও ভালো হবে। আর বাচ্চা কাচ্চা তো বাড়িতে প্রচুর খেলা করে, যেহেতু আলগা আছে তার জন্যে যতদিন না ঘেরা না হচ্ছে ততদিন শান্তি নেই। তো এটাই বলবো, অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগলো, বা কিছু মনে হলেও সেটাও কিন্তু কমেন্ট করো, আর আমার কথা খারাপ লাগলে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরে কোনো দিন।